সালাফি মানহাজের একজন দায়ী এক হাজার অন্যান্য মানহাজের দায়ীর চেয়ে শক্তিশালী আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ সালাফি মানহাজের বাংলাদেশ সালাফি মানহাজের ভিত্তিতে সবাই ঐক্যবদ্ধ সালাফি মানহাজের সামনে কোনো গ্রুপ নাই দল নাই সংগঠন নাই ফারকা নাই আমরা সবাই ঐক্যবদ্ধ আর ফেনী জেলার সবচেয়ে বড় সৌভাগ্য আলহামদুলিল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় আমার যাওয়া হয়েছে এই পর্যন্ত সালাফি মানহাজের অসংখ্য প্রতিষ্ঠানে আমি গিয়েছি এ পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো জেলা বর্তমানে আর বাদ নাই যে সালাফি মানহাজের প্রতিষ্ঠানে আমার যাওয়া হয় নাই অনেকগুলো জেলা নেতৃত্ব শূন্যতায় ভুগতেছে মানে তাদের মধ্যে বিজ্ঞ সিনিয়র কোন ইসলামিক স্কলার সালাফি মানহাজের কোন আলেম নাই কিন্তু এলাকার এই ফেনী জেলার আমরা ভাইয়েরা এত সৌভাগ্যবান আল্লাহ রব্বুল্লাহ আলমিন এই জেলার মধ্যে ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ মাদানী হাফেজাহুল্লাহর মতো আলেম আল্লাহ রবুল্লা আলমিন এই ফেনী জেলায় তৈরি করে দিছেন ডক্টর সাইফুল্লাহ মাদানি তৈরি করতে করা সহজ বিষয় না অনেক কঠিন বিষয় এটা তা আল্লাহ রব্বুল্লাহ আলমিন আমাদেরকে এরকম একটা নেয়ামত এবং কঠিন অসুস্থতার মধ্যেও আল্লাহ রব্বুল্লাহ আলমিন সাহেবকে আল্লাহ পাক আমাদের মাঝে রেখেছেন এটা আল্লাহর এক বিরাট নেয়ামত এই নিয়ামতটা কাজে লাগাইতে হবে যেটা বাংলাদেশের অনেক জেলা কাজে লাগাইতে পারতেছে না তারা নেতৃত্ব শূন্যতায় ভুগতেছে তো নেতৃত্বে আমরা এই জেলার সকল সালাফি মানহাজের ভাই বোনেরা আমরা ইনশা ঐক্যবদ্ধ আছি আছেন তো আল্লাহ রব্বুল আলমিন আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ সালাফি মানহাজের বাংলাদেশ আগামীর ফেনি ইনশাল্লাহ সালাফি মানহাজের ফেনি হবে ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদের মধ্যে এখলাস থাকে যদি আমাদের মধ্যে ইহতিসাম বিহফিলা থাকে যদি সত্যিকারে আমরা салаফে মানহাজকে বুঝি সালাফি মানহাজের দায়ী হওয়ার চেষ্টা করি অচিরেই ইনশাআল্লাহ এই বঙ্গ বিজয় করার জন্য উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খিলজি রাহিমাহুল্লাহর বিশাল বাহিনীর দরকার হয় নাই এই বঙ্গ বিজয়ের ইতিহাস আমরা যারা জানি মাত্র 11 জন বিহারের থেকে এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খিলজি তিনি বিহার থেকে বঙ্গে পাঠাইছেন এই এগারো জন আসতেছে এই খবর শুনে বঙ্গের রাজা ঘরের রাজ দরবারের পিছনে দিয়ে এই নদী দিয়ে পালাই চলে গেছে পরে ইতিহার উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খিলজি যখন আসছেন তখন যুদ্ধ করা লাগে না কিছু করা লাগে না এমনিই বঙ্গ বিজয় হয়ে গেছে সুতরাং সালাফি মানহাজের একজন দায়ী এক হাজার অন্যান্য মানহাজের দায়ের চেয়ে শক্তিশালী কারণ সালাফি মানহাজের কোন দায়ী শিরকের সাথে আপোষ করে না বেদাতের সাথে আপোষ করে না একমাত্র তাওহিদ এবং সুন্নত ছাড়া আর কিছু বোঝে না সুতরাং রকম দায়ী একজন অন্যান্য দায়ী হাজার দায়ের চেয়ে শক্তিশালী এজন্য এটা চিন্তা করার দরকার নাই যে এই অল্প মানুষ আমরা কিছুদিন পরে কেমনে সালাফি মানহাজের ফেনি হবে ইনশাল্লাহ যদি আমরা ক্লাসের সাথে কাজ করি সাথে দাওয়াত দিই আমাদের এই দাওয়াত সবচাইতে বিশুদ্ধ দাওয়াত এই দাওয়াত নবীওয়ালা দাওয়াত এই দাওয়াত নির্বেজাল দাওয়াত এই দাওয়াত জান্নাতে যাওয়ার দাওয়াত এই দাওয়াত জাহান্নাম থেকে বাঁচার দাওয়াত সুতরাং এই তাওয়াত যদি আমরা সঠিকভাবে উপস্থাপন করতে পারি তাহলে অচিরেই এই পেনিজেলার মানুষ তারা দিনকে ভালোবাসে কোরআনকে ভালোবাসে সন্নাকে ভালোবাসে কিন্তু ভালোবাসার পদ্ধতিটা তারা জানে না মানহাজটা জানে না যদি তাদেরকে এই দিন মানার সঠিক পদ্ধতিটা সালাফি মানহাজটা আমরা বুঝাই দিতে পারি ইনশাল্লাহ সালাফি মানহাজের ফেনিজালা হবে ইনশা আল্লাহ দান করুন ফেনি এই শহরে বা এই ফেনী জেলায় এক সময় সালাফি শব্দটা কেউ শুনে নাই আমার বয়সী বিশেষ করে যারা আছেন আমার থেকে উপরের বয়সী যারা আছেন তারা আমরা কেউ এই ফেনী শহরে বা ফেনী জেলায় সালাফি শব্দটা এক সময় শুনি নাই আলহামদুলিল্লাহ অল্প কয়েক বছরের ব্যবধানে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে এই ফেনী শহরে আলহামদুলিল্লাহ সালাফি মানহাজের অনেকগুলো দিনই প্রতিষ্ঠান অনেকগুলো মাদ্রাসা স্কুল বিভিন্ন প্রতিষ্ঠান মসজিদ এবং আলহামদুলিল্লাহ এই সালাফি কনফারেন্স এই সালাফি শব্দটা এই মুখে মুখে উচ্চারিত হওয়া প্রচার হওয়া এক সময় এই পেনিতে অকল্পনীয় ছিল আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে ওই জায়গা থেকে বর্তমানে এই সালাফি কনফারেন্স করার মতো অবস্থায় আল্লাপাক আমাদেরকে উপনীত হওয়ার তৌফিক দিয়েছেন আবারও আল্লাপাক শকর আদায় করি সকলে বলি আলহামদুলিল্লাহ ইনশা আল্লাহ অচিরেই এমন একটি সময় আসবে যেই সময় আমাদেরকে এরকম শিল্পকলা একাডেমির ভিতরে করা লাগবে না ইনশাআল্লাহ বড় বড় ময়দানে ফেনি মিজান ময়দানে বড় বড় ময়দানে ইনশাআল্লাহ আমরা সালাফি কনফারেন্স করতে পারব ইনশা আল্লাহ সবাই যদি আমরা সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে আমাদের কোনো সুনির্দিষ্ট গ্রুপ ফেরকা দলবাজি গ্রুপবাজি ফেরকাবাজি থাকবে না